1 2 3, রেডি, চলে আসো দৌড়ে। শুরু হয়ে যাচ্ছে আজকে আমাদের বিভিন্ন রকম পাত্র দিয়ে টাকা তোলার গেম। যে যেটা পেয়েছে সেটা দিয়ে টাকা তুলতে হবে। সব থেকে বেশি টাকা কে তুলতে পারবে সেটাই দেখার আজকে। প্রথমে চলে এসেছে হাড়ি ম্যান। দেখা যাক হাড়ি দিয়ে কতগুলো টাকা তুলতে পারে। 25 সেকেন্ড টাইম, টাইম স্টার্ট, শুরু করে দাও। টাইম শুরু হয়ে গেছে, দেখা যাক 25 সেকেন্ডে কতগুলো হাড়ি দিয়ে কতগুলো টাকা তুলতে পারে। 25 সেকেন্ড টাইম, দেখা যাক। একটু জোরে জোরে হাড়ি চালাতে হবে, না হলে টাকা উঠবে না। 10 সেকেন্ড, 11 সেকেন্ড, 12 সেকেন্ড, দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে। 15 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, 15 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। 18 সেকেন্ড, 19, 20, 21, 22, 23, 24, 26 সেকেন্ড হয়ে গেছে, ছেড়ে দাও। 25 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। সো গাইস 25 সেকেন্ড পরে এই হাড়ির সাহায্যে মাত্র একটি 200 টাকার নোট তুলতে পেরেছে। হাততালি সবাই। পরের জন চলে এসেছে বালতি ম্যান। দেখা যাক বালতি দিয়ে কতগুলো টাকা তুলতে পারে। স্টার্ট সময়, দেখা যাক 25 সেকেন্ড টাইম, 25 সেকেন্ডে কতগুলো টাকা তুলতে পারে দেখা যাক। 4 সেকেন্ড মাত্র অতিক্রান্ত হয়েছে, দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে 25 সেকেন্ড সময়ে। 9 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, 11 সেকেন্ড, 12 সেকেন্ড, 13 সেকেন্ড, 14, 15, 25 সেকেন্ড সময়, দেখা যাক। অলরেডি 20 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে। 22 সেকেন্ড, 23, 24, 25 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, ছেড়ে দাও। 25 সেকেন্ড হয়ে গেছে, দেখবো 25 সেকেন্ডে কতগুলো টাকা তুলেছে। তো গাইস দেখবো 25 সেকেন্ডে কতগুলো টাকা তুলেছে। একটা 500, দুটো 500, তিনটে 500, চারটে 500 টাকা, মানে 2000 টাকা আর 200 টাকা, 2200 টাকা তুলেছে বালতির সাহায্যে কাকি। এখনো পর্যন্ত হাইয়েস্ট আছে 2200 টাকা। পরের জন দেখা যাক আসবে। পরের জন চলে এসেছে আমাদের সসপ্যান ম্যান। দেখা যাক সসপ্যান দিয়ে কত টাকা তুলতে পারে। 1 2 3 স্টার্ট সময়, 25 সেকেন্ড সময় চালু হয়ে গেছে। দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে। দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে। দেখা যাক 7 সেকেন্ড, 8 সেকেন্ড, 9 সেকেন্ড, একটা টাকা তুলে ফেলেছে। দেখা যাক দুই হাত লাগালে হবে না, এক হাত দিয়ে তুলতে হবে। দেখা যাক, দেখা যাক গাইস টেবিল ফাঁকা করে ফেলেছে, এখনো টাইম শেষ হয়নি, তোমার টাইম চলতে আছে। দেখা যাক, এই যে গাইস 25 সেকেন্ড শেষ হয়নি, সব টাকা টেবিল থেকে খালি, মাত্র একটা 500 টাকা তুলতে পেরেছে রঞ্জন আমাদের এই সসপ্যানের সাহায্যে, আর সব টাকা টেবিল থেকে ফেলে দিয়েছে। লাস্ট প্রতিযোগিনী চলে এসেছে চিমটি ম্যান। এই চিমটি দিয়ে কতগুলো টাকা তুলতে পারে দেখা যাক। টাইম স্টার্ট, শুরু করে দাও। দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে, সবগুলো টাকা তুলতে পারে কিনা দেখা যাক। সব থেকে ভালো জিনিস পেয়েছে ইনি। দেখা যাক, দেখা যাক, খুব স্পিডে কাজ চলছে। দেখা যাক 10 সেকেন্ড, 11 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে। বেঁচে বেঁচে 500 টাকাগুলো তুলছে, খুবই চালাক আমাদের প্রতিযোগিনী। দেখা যাক 20 সেকেন্ড অতিক্রান্ত হতে গেল সময়, কতগুলো টাকা তুলতে পারবে দেখা যাক। 23 সেকেন্ড, 24, 25 সেকেন্ড, ছেড়ে দাও। 25 সেকেন্ড হয়ে গেছে। 25 সেকেন্ডে দেখবো কতগুলো টাকা তুলেছে।
এখানে রাখো, দেখবো 25 সেকেন্ডে কতগুলো টাকা তুলেছে। মনে হয় সব থেকে বেশি টাকা তুলেছে, দেখা যাক। এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 10,000 টাকা। 500 টাকার নোট তুলেছে 10,000, ধরো 10,000 তুলেছে 500 টাকার নোট। আর 200 টাকার নোট তুলেছে 1, 2, 3, 4, 5, 6, 7, 1400 টাকা তুলেছে 200 টাকার নোট। আর একটা তুলেছে 100 টাকার নোট। তার মানে তুই পেয়ে যাচ্ছ 11,500 টাকা। হাততালি, 11,500 টাকা পেয়ে গেল। আর উইনার হয়ে গেল চিমটি ম্যান। চিমটির সাহায্যে সব থেকে বেশি টাকা তুলতে পারলো।